প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel finance planner. প্রতিনিয়তই Finance Planner অর্থনৈতিক জগতের বিভিন্ন ধরনের সংবাদ পরিবেশন করে থাকে এবং সাম্প্রতিক সময়ে ব্যাংক সংক্রান্ত বেশ কিছু প্রশ্ন আপনাদের কাছ থেকে এসেছে। তার মধ্যে উল্লেখযোগ্য যে বিষয়টা নিয়ে আপনারা জানতে চেয়েছেন তা হলো সেভিংস ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা রাখা সম্ভব কিংবা কত টাকা লেনদেন করলে নিরাপদ থাকা যায় কিংবা income tax department থেকে কোনো ধরনের নোটিশ আসবে না। এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই উল্লেখযোগ্য প্রতিবেদন। তাই অনুরোধ করব অনুষ্ঠানটিকে শুরু থেকে শেষ পর্যন্ত লক্ষ্য করবেন, কারণ আপনার কষ্টার্জিত অর্থ যাতে সঠিকভাবে ব্যাংক থেকে সঠিক মুনাফা নিয়ে আপনি লাভবান হতে পারেন সেদিকে ফোকাস করাই YouTube channel finance প্ল্যানারের লক্ষ্য। বন্ধুরা, আপনাদের কষ্টার্জিত অর্থ বিভিন্নভাবে সঞ্চয় করার চেষ্টা করেন, কোথাও ফিক্সড ডিপোজিট করছেন কিংবা শেয়ার বাজারে খাটাচ্ছেন বা গোল্ড বন্ড কিনছেন, কিন্তু আপনি যদি ব্যাংকে টাকা রাখেন, অর্থাৎ সেভিংস অ্যাকাউন্টে যদি আপনি টাকা রাখেন, তবে সেক্ষেত্রে কত পরিমাণে টাকা রাখবেন যাতে করে income tax department আপনার কাছে কোনো ধরনের নোটিশ পাঠাবে না। প্রিয় দর্শক বন্ধুরা, এই বিষয়টাতে খুব সজাগ সতর্ক হয়ে জানার চেষ্টা করবেন যে সেভিংস অ্যাকাউন্টে যত খুশি টাকা রাখা সম্ভব নয়, সেখানেও কিছু লিমিটেশন রয়েছে। এই সম্পর্কে আপনাকে অবশ্যই জ্ঞান রাখা প্রয়োজন, নতুবা income tax department থেকে নোটিশ আপনার দরজায় এসে পৌঁছাবে। ইনকাম ট্যাক্সের নোটিশ আসা মাত্রই আপনার জন্য নির্ধারিত কর প্রদান করতে হবে। ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের নোটিশ কিভাবে এড়াবেন এই নিয়ে আজকে প্রতিবেদন। এ বিষয়ে আরও তথ্য পরিবেশনের আগে আরেকটি অনুরোধ করব, অবশ্যই YouTube channel finance প্ল্যানারকে subscribe করে নেবেন এবং এই অনুষ্ঠান যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আপনার কষ্টার্জিত অর্থ ব্যাংকে জমা রাখবেন, তবে সেখানে একটা বিষয় নজর রাখবেন, কোনোভাবে 10 লক্ষ টাকার সীমা অতিক্রম না করে। 10 লক্ষ টাকার উপরে আপনার যদি সঞ্চয় থাকে এসবি অ্যাকাউন্টে, নিশ্চিতভাবে জানবেন যে IT ডিপার্টমেন্টের নোটিশ আপনার জন্য অপেক্ষা করছে। আপনি যদি 10 লক্ষ টাকার বেশি ফিক্সড ডিপোজিটও করে থাকেন, তো IT notice আপনার জন্য অপেক্ষা করছে। এছাড়াও ব্যাংক অ্যাকাউন্টে যদি প্রতিদিন 50,000 টাকা করে জমা করেন, সেক্ষেত্রেও income tax department আপনার দিকে নজর দেবে। তাহলে কি করবেন? ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের নজর থেকে এড়াতে গেলে প্রথমেই এসবি অ্যাকাউন্টে 10 লক্ষ টাকার বেশি জমা করবেন না, কিংবা প্রতিদিন কোনো কারণে যদি আপনাকে অর্থ জমা দিতে হয় তবে 50,000 টাকা কিংবা তার চেয়ে বেশি যদি জমা করেন, তো সেক্ষেত্রে প্যান নাম্বার অবশ্যই সংযোজন করে দেবেন।
আপনি যদি 10 লক্ষ টাকার বেশি সেভিংস অ্যাকাউন্টে জমা রাখেন, তবে সেক্ষেত্রে ব্যাংক কর্তৃপক্ষ এসএফটির মাধ্যমে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টকে আপনার সঞ্চিত অর্থ সম্পর্কে বিস্তারিত প্রতিবেদন পেশ করে দেবে। তখন স্বাভাবিকভাবে আপনার জন্য নোটিশ তৈরি হবে, ইনকাম ট্যাক্সের নজরে আপনি চলে আসবেন। এবং এসবি অ্যাকাউন্টের সীমা যদি আপনি লঙ্ঘন করে থাকেন, তাহলে নিশ্চিতভাবে জানবেন যে income tax department আপনার এই অর্থের উৎস সম্পর্কে আপনার কাছে জানতে চাইবে, নোটিশ পাঠাবে। যদি যথোপযুক্ত জবাব দিতে ব্যর্থ হন, তবে আপনার এই সম্পদকে অঘোষিত সম্পদ হিসেবে ঘোষণা করবে। সেক্ষেত্রে আয়কর বিভাগের 68-র ধারা অনুসারে আপনার কাছে নোটিশ পাঠানো হবে এবং সেই নোটিশের জবাব যদি আপনি দিতে ব্যর্থ হন, তবে সেক্ষেত্রে আপনার বিরুদ্ধে 60% ট্যাক্স চাপানো হবে, সঙ্গে থাকবে সেস এবং জিএসটি সহ অন্যান্য কর। তাই স্বাভাবিকভাবেই আপনার সঞ্চিত অর্থ ব্যাপকভাবে ইনকাম ট্যাক্সের নজরে যাতে না আসে, সেদিকে আপনি টাকা বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগ করবেন। এবং এর জন্য আপনাকে সতর্ক হতে হবে। প্রতিনিয়তই ব্যাংক লেনদেনের ক্ষেত্রে, বড় আকারের লেনদেনের ক্ষেত্রে প্যান নাম্বার যুক্ত করতে হবে। ডিজিটাল লেনদেনের দিকে বেশি করে ঝুঁকবেন এবং ব্যাংক অ্যাকাউন্টে যাতে 10 লক্ষর বেশি টাকা না থাকে, তার জন্য সতর্ক থাকবেন। গোল্ড বন্ড কিংবা শেয়ার মার্কেট, এছাড়াও এসআইপি, বিভিন্ন ক্ষেত্রে আপনি অর্থ বিনিয়োগ করতে পারেন। তাই প্রিয় দর্শক বন্ধুরা, সেভিংস ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা রাখা নিরাপদ, কত টাকা রাখলে income tax department আপনাকে নোটিশ পাঠাবে, এই সংক্রান্ত তথ্য আজ আপনাদের সামনে উপস্থাপন করলাম। এবং এই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অর্থনৈতিক জগতের যে কোনো ধরনের প্রশ্ন যদি আপনাদের মনে আসে, তবে অবশ্যই লিখে জানাবেন YouTube channel finance প্ল্যানারে। ধন্যবাদ সকলকে আজকের এই প্রতিবেদনটুকু দেখার জন্য।